আসসালামু আলাইকুম সুধী দর্শক, দূরের কাছে যে যেখানে বসে এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen বিডিতে welcome. আজ তন্দুরি চিকেন করব। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, অসম্ভব ভালো হয়েছে। উপরটা এরকম তন্দুরির মতোই হয়েছে, ভিতরটা খুবই জুসি, কালারটাও কত সুন্দর এসেছে। আমি তো বাসায় প্যানে করেছি, এর আগেও তন্দুর চিকেন আপনাদের তাওয়ায় করিয়ে দেখিয়েছি, সে ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। আর সাথে এরকম মজাদার একটা সস হলে তার কোনো কথাই নেই। অসম্ভব লোভনীয় এবং মজার এই তন্দুরি চিকেনটা ছোট বড় সবাই পছন্দ করি আমরা। তো সবাই তো সবার মতো করেই করে, আমিও আমার মতো করেই করেছি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল রান্নায় চলে যাই। চিকেন তন্দুরি করার জন্য এখানে আমি চিকেনের দুটো লেগ পিস আর একটা ব্রেস্টের নিয়েছি। আমার চিকেনটা বেশ বড়, আড়াই কেজির উপরে ছিল। তো আমার এই তিন পিসে দেড় কেজির একটু কম ওজনের। তো এখন আমি এটা দুটো স্টেপে ম্যারিনেশন করব। প্রথমে এই ধাপটায় আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দু চামচ আদা রসুনের পেস্ট। এখানে একসাথে আদা আর রসুনটা পেস্ট করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি দু চামচ ভিনেগার। যদি ভিনেগার হাতের কাছে না থাকে দু চামচ লেবুর রস দিয়ে দিবেন, এতে জুসি হবে চিকেনটা, খেতে অসম্ভব ভালো লাগবে। লবণ, আদা রসুন আর ভিনেগার দিয়ে মাখিয়ে নেব খুব ভালোভাবে। আমি কিন্তু চিকেনগুলোকে এভাবে একটু এভাবে কেটে নিয়েছি, যেন আমরা যখন ভাজবো বা মশলাটাও যাবে তখন চিকেনের পুরো ভিতরে যেন এগুলো যায়। এখন খুব ভালোভাবে আদা রসুনের পেস্টটা, লবণটা, ভিনেগারটা এভাবে মেখে নেব। লবণটা দেওয়াতে আগে হবে কি, চিকেন থেকে যে জুসটা থাকে সেটা বেরিয়ে যাবে, আর ভিনেগারটা চিকেনটাকে সফট করে তুলবে, জুসি করে তুলবে। হাতে সময় থাকলে আধা ঘন্টা রাখবেন, আর যদি হাতে সময় না থাকে মিনিমাম পনেরো মিনিট তো রাখবেনই। আমি এটা তিরিশ মিনিটই রেখে দেব রেস্টে। প্যানে দিয়ে দিচ্ছি এক চামচ সয়াবিন তেল, তেলের সাথে এক চামচ গাওয়া ঘি। যখনই বাটার বা তেল দিবেন সাথে সামান্য একটু তেল দিয়ে দিবেন, তাহলে এটা উড়ে যাবে না বা নিচে পুড়ে যাবে না। এক চামচ ভেষণ, ঘিয়ের সাথে ভেষণটা খুব ভালোভাবে ভেজে নেব। চুলার হিট কিন্তু মিডিয়াম টু লো হিটে থাকবে, তা না হলে ভেষণটা পুড়ে যেতে পারে। ভেষণটা তিন চার মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিব এক চামচ কাশ্মীরি মরিচ গুঁড়ো। এতে কিন্তু ঝাল হবে না, কিন্তু কালারটা খুব সুন্দর আসে। ভেষণের সাথে একটু ভেজে নেব। দিয়ে দিব দু চামচ পানি।
এটা হয়ে গিয়েছে, এখন এটা নামিয়ে নেব। আরেকটা প্যান বসিয়েছি, শুকনো খোলায় ভেজে নেব কাসুরি মেথি। সামান্য একটু গরম করে নেব। এটা সামান্য একটু ভেজে হাতে ডলে নিলে সেটার ফ্লেভারটা আরও ভালো আসে। একদম হালকা আছে, একটু গরম করে নেব। এইভাবে দেখবেন হাত দিয়ে করলেই খুব সুন্দর ফ্লেভার চলে আসবে। ফিরে এলাম তিরিশ মিনিট পর। দেখতেই পাচ্ছেন বেশ কিছুটা পানি বের হয়েছে চিকেন থেকে। এটা ছেঁকে চিকেনটা উঠিয়ে নিতে হবে। এখন আমাদের সেকেন্ড ধাপ চিকেনটাকে ম্যারিনেশন করা। পানিটাকে চেপে বের করে তারপরে নিতে হবে, এখানে কোনো এক্সট্রা পানি থাকা চলবে না। এখন এখানে দিয়ে দেব চার চামচের মতো পানি ছাড়া টক দই। ঘরে বানানো টক দই, তাই একটু লিকুইড। তারপর আমি পানিটা ছড়িয়ে নিয়েছি। দিয়ে দিব আরও এক চামচ কাশ্মীরি মরিচ গুঁড়ো, এতে ঝাল হবে না, কালারটা সুন্দর আসবে। এক চামচ ভাজা জিরে গুঁড়ো, এক চামচ গরম মশলা গুঁড়ো, তন্দুরি প্যাকেটের মশলা দুই টেবিল চামচ, এটা কেনা প্যাকেটের মশলা তন্দুরিটা। এখন দিয়ে দিব আমরা যে ভেষণটা ঘিয়ে ভেজে নিয়েছি, এখানে মরিচ গুঁড়ো আছে, কাশ্মীরি মরিচ গুঁড়ো। সব শেষে দিয়ে দিব কাসুরি মেথি, যেটা একটু গরম করে হাত দিয়ে একদম গুঁড়ো করে নিয়েছি। এখন সব কিছু হাত দিয়ে খুব ভালোভাবে চিকেনের সাথে মিশিয়ে মেখে নেব, যেন চিকেনের কোনো অংশে বাদ না থাকে, সব জায়গায় এই মশলাগুলো আর এই ভেষণের মিশ্রণটা লেগে যায়। এই স্টেজে আপনারা লবণটা টেস্ট করে নিতে পারেন, বা যদি ঝাল পছন্দ করেন আর একটু ঝাল মরিচ গুঁড়ো দিয়ে দিতে পারেন। আমাদের চিকেনগুলো মাখা হয়ে গিয়েছে। যদি হাতে সময় থাকে অবশ্যই তিরিশ মিনিট রাখবেন, তা না হলে পনেরো থেকে বিশ মিনিট তো এখন রাখবেনই। তা আমি তিরিশ মিনিটই রাখবো। নর্মাল টেম্পারেচার রেখে দিতে পারেন, আর যারা আরও বেশি রাখতে চান তারা এক থেকে দুই ঘন্টাও এটা রেস্টে রেখে দিতে পারেন।
তিরিশ মিনিট রাখার জন্য রেখেছি, কিন্তু এক ঘন্টার উপরেও চলে গেছে আমার অন্যান্য কাজ করতে করতে। তো যাই হোক, আরও ভালো হয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে আমাদের চিকেনগুলো সেট হয়েছে মশলার সাথে। হাতে সময় থাকলে এক থেকে দুই ঘন্টাও রাখবেন। আমি খুব সুন্দর একটা এখনই তন্দুরি ফ্লেভার পাচ্ছি। একে আরও একটা স্মোকি ফ্লেভার, তন্দুরি ফ্লেভার করার জন্য এখানে আমি গরম কয়লা তাওয়াতে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটু তেল, এর সাথে সাথে ঢেকে দেব দুই থেকে তিন মিনিট, যেন স্মোকি যে ফ্লেভারটা সেটা চিকেনে ঢুকে যায়। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ফ্লেভার ক্রিয়েট হচ্ছে। প্যানে দিয়ে দিব এক চামচ, এক চামচের একটু বেশি পড়ে গিয়েছে, সে যাই হোক, সয়াবিন তেল। সাথে দিয়ে দিব এক চামচ গাওয়া ঘি। ঘিয়ের পরিবর্তে আপনারা চাইলে বাটারও দিতে পারেন, এতে খুব সুন্দর একটা টেস্ট এবং ফ্লেভার চলে আসবে। আর অবশ্যই ঘি বা বাটার যাই দেন না কেন, অবশ্যই সাথে এক চামচ সাদা তেল বা সয়াবিন রেগুলার তেলটা সাথে দিয়ে নেবেন। এতে ঘি বা বাটার সাথে সাথে পুড়ে যাবে না আর নিচেও লেগে যাবে না। একদম সরাসরি প্যানে ঘি বা বাটার কখনোই দিবেন না। তেলটা গরম হয়ে এসেছে, মানে ঘিটা। প্রথমে দুই থেকে তিন মিনিট চুলার হিট একদম হাই হিটে রাখবেন, এতে করে চিকেন থেকে পানিটা বের হবে না, কালারটাও খুব তাড়াতাড়ি চলে আসবে। কিন্তু ঠিক দুই থেকে তিন মিনিট পর আবার চুলার হিটটা একদম মিডিয়াম করে দিবেন, তা না হলে কিন্তু কালার চলে আসবে ঠিকই, ভিতরটা চিকন চিকেনটা সুন্দরভাবে হবে না। দেখুন কত সুন্দর কালারটা চলে এসেছে। এখন আবার ওই পাশটাও দুই মিনিট চুলার হিট হাই হিটে থাকবে, তারপর আবার মিডিয়াম হিটে দিয়ে দিব। তারপরে আমরা চার থেকে পাঁচ মিনিট আবার চিকেনগুলো এভাবে ভেজে নেব। আমি তো এই প্যানেই চিকেনগুলো তন্দুরিগুলো ভেজে নিচ্ছি। আপনাদের কাছে যদি গ্রিল প্যান থাকে সেখানে এই তন্দুরিগুলো ভেজে নেবেন। এখন চুলার হিট আমি মিডিয়াম করে দিয়েছি। আসলে বাড়িতে যে ধরনের মশলা আমাদের থাকে না কেন, ওই ধরনের মশলা দিয়ে ম্যারিনেশন করে আপনারা এই তন্দুরিটা করতে পারেন। তন্দুরি মশলাই যে লাগবে এমন কোনো কথা নেই। আমি তো প্যাকেটে তন্দুরি মশলাটা নিয়েছি। এছাড়াও বাড়ির মশলা, আমরা যেসব মশলা ইউজ করি, ধনে গুঁড়া, জিরা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো দিয়ে দিবেন, একটু একটু টক দই থাকলে দিয়ে দেবেন, মানে যা থাকে সেটা দিয়েও খুব সুন্দরভাবে এই তন্দুরিটা করা যায়। ওই পাশটাও এরকম চার থেকে পাঁচ মিনিট হওয়ার পর আবার আমরা এটাকে উল্টিয়ে দিব। সব মিলিয়ে আমাদের চিকেনগুলো ভাজতে সময় লাগবে পনেরো থেকে বিশ মিনিট, যেহেতু আমাদের চিকেনগুলো একটু বড়।
এভাবে উল্টিয়ে পাল্টিয়ে একটু সময় নিয়ে চিকেনগুলো কুক করতে হবে। হাতের কাছে যদি গ্রিল প্যান বা এরকম ফ্রাই প্যান নাও থাকে, আপনারা তাওয়ায়ও খুব সুন্দরভাবে এই তন্দুরিটা ভেজে নিতে পারেন, সেটাও খুব ভালো হয়। স্বাদের কিন্তু কোনো হেরফের হয় না। আমাদের তন্দুরিগুলি একদম ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা লুকস চলে এসেছে। এপিঠ ওপিঠ, আমি কিন্তু এখানে কোনো কালার ইউজ করিনি, একদম অরিজিনাল। এখন যে কাজটা করতে হবে এটা খুবই ইম্পর্টেন্ট, এই যে আমাদের মশলাগুলো বার্ন হয়ে গিয়েছে সেগুলো কিন্তু উঠিয়ে নিতে হবে, তা না হলে আমরা পরে যে আবার চিকেনগুলো ভাজবো এগুলো থাকলে ওগুলো খুব ভালোভাবে ভাজা যাবে না আর একদম তেতো লাগবে। খুব ভালোভাবে এগুলো উঠিয়ে পরিষ্কার করে নিতে হবে। প্যানটা পরিষ্কার করে নেওয়ার পর আমরা ওই প্যানে বাকি যে পিসটা ছিল সেই চিকেনটাও তন্দুরি করে নেব। এটাও সেম একই, একদম প্রথমে চুলা হিট একদম হাই হিটে থাকবে দুই তিন মিনিট, তারপরে আমরা মিডিয়াম হিটে করে দেবো, পাঁচ ছয় মিনিট কুক হবে। সেম ভাবে ওই পাশটা মাত্র উল্টে দিয়েছি, ক্যামেরাটা তখন অফ ছিল বুঝতে পারিনি। তো যাই হোক, একইভাবে ওই পাশটাও এরকম দু মিনিট হাই হিটে হবে, তারপর আবার মিডিয়াম হিটে পাঁচ থেকে সাত মিনিট হবে। আমি এখানে আবারও এক চামচ ঘি দিয়ে দিয়েছি। এভাবে একটু বারবার করে নিলে পুরো চিকেনটা খুব ভালোভাবে কুক হবে। এভাবে করলে ওই সাইডটাও খুব ভালোভাবে হবে। যেহেতু আমার ব্রেস্টটা হাফ কেজির মতো ওজন, বেশ বড়, তাই একটু ভালোভাবে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে সব সাইড যেন সুন্দরভাবে হয় সেভাবে করে ভাজতে হবে। এই পিসটাকেও ভাজতে আমার পনেরো থেকে সতেরো মিনিট সময় লেগেছে। মাশাআল্লাহ, কত সুন্দর একটা কালার চলে এসেছে। আর এর যে সুঘ্রাণ সেটা আমি পাচ্ছি। আপনারা যখন এটা এরকম করে ভাজবেন তখন আপনারা পাবেন পুরো ঘর ছেয়ে গেছে এই তন্দুরি ফ্লেভারে। তা আমি এখন চুলাটা থেকে চিকেনটা নামিয়ে নেব। প্যানটা কিছুটা পরিষ্কার করে নিয়েছি। এখানে সামান্য এক চামচের মতো ঘি আছে। এই ঘিতেই আমরা এখন একটা সস তৈরি করব। আমাদের চিকেনটা থেকে যে মশলাটা বেঁচে ছিল সে মশলাটা এখানে দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দিব আরো দু চামচ টমেটো সস।
প্লেটটা ধুয়ে দু চামচ পানি দিয়ে দিলাম। দিয়ে দিব এক পিস লেবুর রস। সসে লবণ আছে, আমাদের মশলাতেও লবণ ছিল, তাই লবণটা দিচ্ছি না। টেস্ট করে যদি দরকার মনে হয় তখন দেব। এখন এটাকে খুব ভালোভাবে মশলাটাকে কুক করে নেব। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এই সসটা দিয়ে যখন আপনারা তন্দুরিটা খাবেন একদম মুখে লেগে থাকবে, এটা এতটাই মজার একটা সস। তেলটা উপরে উঠে এসেছে, সসটাও কুক হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন প্যানের গায়ে লেগে যাচ্ছে না। তখনই বুঝতে হবে আমাদের সসটা একদম রেডি। টেস্ট করেছি, সব ঠিক আছে, অসম্ভব ভালো হয়েছে, অসম্ভব ভালো। এখন এটা নামিয়ে নেব। চুলাটা অফ করে দিয়েছি। এরকম হবে সসটা, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। সত্যি বলছি সসটা খুবই মজা হয়েছে। উপরে একটু লেবুর রস ছিটিয়ে দিচ্ছি। এখন সুন্দর লাগছে না? খুবই সহজ, একটু ঝামেলা কিন্তু সহজ। খেতে অসম্ভব মজা হয়। নান, রুটি, পরোটা বা এরকম একটা সস দিয়ে এমনি এমনি খাওয়া যায়। ছোটো বাবু এমনি এমনি অনেকগুলো অনেকটুকু আর কি খেয়েছে। তো যাই হোক, চেষ্টা করেছি খুব সহজভাবে তন্দুরি চিকেনটা আপনাদের সামনে প্রেজেন্ট করতে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবেন যেন তারাও দেখার সুযোগ পায়। আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও করতে উদ্বুদ্ধ করে, সাহায্য করে। এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।